কোভিড নাইন্টিন করোনা ভাইরাস দ্বারা সৃষ্ট এই বৈশ্বিক মহামারীতে শিশুদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করার জন্য ঘরে বসে শিখি কার্যক্রমের অংশ হিসেবে online primary school Kotalipara Gopalganj থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় প্রাক প্রাথমিক শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। কিন্তু আমি জানি অনেকদিন ঘরে থাকতে থাকতে তোমাদের মন ভালো নেই। তোমরা তখন স্কুলে যেতে পারছো না, বন্ধুদের সাথে দেখা করতে পারছো না, খেলাধুলা করতে পারছো না। আর তাই তোমাদের মন ভালো করার জন্য আজ আমি তোমাদের সামনে এসে হাজির হয়েছি। তবে সব কিছুর আগে আমার পরিচয়টা জেনে নাও। আমি মাধুরী শিকদার, সহকারী শিক্ষক, একশো দুই নং সোয়াগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোটালীপাড়া, গোপালগঞ্জ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সব কিছুর আগে আমরা প্রথমে আজকে কি করব বলো তো? আমরা যখন স্কুলে যাই তখন প্রতিদিন আমরা ক্লাসের শুরুতে অ্যাসেম্বলির পরে কি করি? ব্যায়াম করি, তাই না? ব্যায়াম করলে কি হয়? শরীর ভালো থাকে। তো আমরা তো অনেকদিন ঘরে থাকতে থাকতে আমাদের শরীর কেমন হয়ে গেছে, মনও ভালো নেই, তাই আমরা আজ ব্যায়াম করব। কোন ব্যায়ামটা করবো বলো তো? তোমরা একটু বলে দাও তো। বলতে পারছো না? আচ্ছা ঠিক আছে, আমিও বলে দিচ্ছি। আমরা আজকে পাঁচ নং ব্যায়ামটা করব। পাঁচ নং ব্যায়ামটা কোন ব্যায়াম মনে আছে? এটা ঘাড়ের ব্যায়াম। এই ব্যায়ামটা তোমরা আমার সাথে সাথে করবে। তোমরা একটু প্রস্তুতি নাও এবং দেখো ব্যায়ামটা আমি কিভাবে করি। ব্যায়ামটা প্রথমে আমি একবার তোমাদেরকে করে দেখাবো, তারপরে তোমরা আমার সাথে করবে, ঠিক আছে? তাহলে তোমরা দাঁড়িয়ে যাও এবং সবাই কোমরে হাত দাও। দিয়েছো? কোমরে হাত দাও আমার মতো। আচ্ছা, তোমরা দাঁড়িয়ে দেখো আমি কি করছি। এটা তো ঘাড়ের ব্যায়াম। তো আমি যখন এক বলবো তখন তোমরা ঘাড় বামে বাঁকা করবে, দুই বললে ঘাড় সোজা করবে, তিন বললে ঘাড় ডানে বাঁকা করবে, চার বললে ঘাড় সোজা করবে, পাঁচ বললে ঘাড় সামনে নেবে, ছয় বললে ঘাড় সোজা করবে, সাত বললে ঘাড় পিছনে বাঁকাবে, আট বললে ঘাড় সোজা করবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই করতে পারবে ব্যায়ামটা। তাহলে এবার প্রস্তুতি নাও, সুন্দর করে দাঁড়িয়ে যাও। এবার শুরু করো। তবে তোমরা আমার মতো আমি যেদিকে ঘাড় বাঁকা করবো সেদিকেই করবে না, কিন্তু তোমরা তোমাদের বাম পাশ থেকে শুরু করবে, প্রত্যেকে নিজ নিজ বাম পাশ থেকে। কেমন? আচ্ছা ঠিক আছে, এবার শুরু করি। ওকে, এক, ঘাড় বামে বাঁকা করো।
দুই, ঘাড় সোজা করো। তিন, ঘাড় ডানে বাঁকা করো। চার, ঘাড় সোজা করো। পাঁচ, ঘাড় সামনে বাঁকা করো। ছয়, ঘাড় সোজা করো। সাত, ঘাড় পিছনে বাঁকা করো। আট, ঘাড় সোজা করো। কি বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগছে না? আচ্ছা, এই ব্যায়ামটা আমরা আরও দুইবার করব, কেমন? আচ্ছা, আবার এক, ঘাড় বামে বাঁকা করো। দুই, ঘাড় সোজা করো। তিন, ঘাড় ডানে বাঁকা করো। চার, ঘাড় সোজা করো। পাঁচ, ঘাড় সামনে বাঁকা করো। ছয়, ঘাড় সোজা করো। সাত, ঘাড় পিছনে বাঁকা করো। আট, ঘাড় সোজা করো। আরও একবার। এক, ঘাড় বামে বাঁকা করো। দুই, ঘাড় সোজা করো। তিন, ঘাড় ডানে বাঁকা করো। চার, ঘাড় সোজা করো। পাঁচ, ঘাড় সামনে বাঁকা করো। ছয়, ঘাড় সোজা করো। সাত, ঘাড় পিছনে বাঁকা করো। আট, ঘাড় সোজা করো। ওকে বন্ধুরা, এবার যেমন ছিলে সেভাবেই দাঁড়াও, ঠিক আছে? কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। এই ব্যায়ামটা প্রতিদিন করবে। আমরা তোমাদেরকে আরও ব্যায়াম করাবো এরপরে, এগুলো প্রতিদিন বাসায় বসে করবে, কেমন? আচ্ছা, আমরা শরীর ভালো রাখার জন্য একটা ব্যায়াম করলাম। এবার কি করব? মন ভালো রাখার জন্য আমরা একটা গান গাইব। কি গান? একটা মজার গান। তোমাদের সাথে আজকে প্রথম আমি এসেছি, তো একটা মজার গান দিয়ে শুরু করব, কেমন? আচ্ছা, এই গানটা তোমরা স্কুলে শিখেছো, যদি মনে থাকে বা কেউ পারো আমার সাথে গাইবে, আর যদি মনে না থাকে তাহলে তোমরা শোনো, কেমন? আচ্ছা ঠিক আছে, শুরু করি। এমন মজা হয় না গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে বাজবে কত বাজনা। এমন মজা হয় না গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে বাজবে কত বাজনা। আজকে বুবুর মুখে হাসি, কালকে বুবুর বিয়ে, বর আসবে পালকি চড়ে বকুল তলা দিয়ে। আজকে বুবুর মুখে হাসি, কালকে বুবুর বিয়ে, বর আসবে পালকি চড়ে বকুল তলা দিয়ে। বর আসতে দেব না বুবুর কাছে নেব না, বর আসতে দেব না বুবুর কাছে নেব না, ও বুবু তোর বরকে বলিস আনতে আমার খাজনা।
এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে, বাজবে কত বাজনা। কি বন্ধুরা, কেমন লাগলো? ভালো লেগেছে নিশ্চয়ই। আচ্ছা, আজকে তাহলে আমাদের কি হলো? আমাদের ব্যায়াম হলো, তারপর আমরা একটা গান গাইলাম, নিশ্চয়ই আমাদের মন ভালো হয়ে গেছে, তাই না? এবার তো আমরা একটু পড়াশোনা করতেই পারি, পারি না? আচ্ছা, আমরা অল্প একটু পড়াশোনা করব আজ, ঠিক আছে বন্ধুরা? কি পড়াশোনা করা যায় বলো তো? আজ তোমাদেরকে আমি বর্ণ শিখাবো। কি বর্ণ বলো তো? স্বরবর্ণ। স্বরবর্ণ শিখাবো তোমাদেরকে, ঠিক আছে? আমাদের দুই রকমের বর্ণ আছে না, আমরা শিখেছিলাম ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ। আজ আমি তোমাদের ব্যঞ্জন বর্ণের প্রথম দুটি বর্ণ শিখাবো, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তোমরা মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, তোমরা বলো তো বন্ধুরা, এটা কিসের ছবি বলতে পারো? এটা নিশ্চয়ই বলতে পারো, এটা তো সবাই দেখো, তাই না? এটা রাস্তায় বের হলেই আমরা দেখতে পাই। এটা কি? এটা একটা অটো। কি এটা কি? এটা একটা অটো গাড়ি না? আমরা বিভিন্ন দিকে যাই, আমাদের প্রত্যেকের বাজার থেকে আমরা উপজেলা সদরে যাই বা কাছাকাছি কোথাও যাই, এটা কিন্তু আমরা খুব কাছাকাছি কোথাও যাওয়ার জন্যই গাড়িগুলো ব্যবহার করি, অটো গাড়ি, ঠিক আছে? অটো কি এটা? অটো। অটো বলো আমার সাথে, এটা কি? অটো। অটো। এখন এই অটো বলতে গেলে প্রথমে আমরা কি বলি? কি বলতে হয় আমাদের? অ। আমাদের প্রথমে কি বলতে হয়? অ। এ অটা কেমন দেখতে? অটা কি কেমন দেখতে বলো তো? অটা এই এরকম অ। দেখতে পেয়েছো তোমরা? এটা হচ্ছে অ। এটা স্বরবর্ণের প্রথম বর্ণ অ। অ। অতে কি হয়? অটো হয়। অতে তো আরো অনেক শব্দই হয়, কিন্তু আজকে আমরা একটাই শিখব, সেটা কি? অটো। ঠিক আছে, অটো কিসে হয়? অ। অ কি? অ একটা বর্ণ। কি বর্ণ? স্বরবর্ণ। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা আর একটা বর্ণ শিখব, সেটা কি? আচ্ছা, সেই বর্ণটা শেখার আগে আচ্ছা তোমরা এটা বলো তো, এটা কি? এটা কি বলো তো? এটা কি ফল? এটা এখন তো এটা সবার ঘরে আছে, গ্রামে সবার বাড়িতে এর গাছও আছে। আমরা কিন্তু খুব মজা করে এই ফলটা খাই, তাই না? বলতে পারো এটা কি ফল? এটা আম। কি এটা? এটা আম, তাই না? তোমরা এটা পছন্দ করো না? নিশ্চয়ই করো। আচ্ছা, এখন এই আম লিখতে গেলে আমরা বলতে গেলে আমরা কি বলি প্রথমে? আ। কি বলি? আ। আটা কেমন দেখতে? দেখতে চাও? দেখো, আটা এই রকম দেখতে। কি এটা? আ। আ। আমরা যখন আম লেখা শিখব তখন প্রথমে আমাদের আ লিখতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে আমরা অ এবং আ এই দুটো বর্ণ আমরা শিখলাম, অ আর আ। ঠিক আছে, তোমাদের মনে থাকবে নিশ্চয়ই। তোমরা কিন্তু বাড়িতে তোমাদের খাতায় এটা ভালো করে অনুশীলন করবে। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমাদের বাবা মা, তোমাদের বড় ভাই বোন, তাদের কাছ থেকে সাহায্য নেবে। স্কুল খুললে তো এগুলো আবার শিক্ষকদের দেখাতে হবে, তাই না? তখন যদি তুমি না পারো তখন তোমার স্যাররা তোমাদেরকে কি বলবে, মন্দ বলবে না? তাই তো শিখতে হবে। এটার জন্য তোমরা বাড়িতে এগুলো শিখবে, কেমন? আচ্ছা, আজকে যেহেতু আমি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এসেছি তাই বেশি পড়াশোনা করবো না, এটুকুই থাকলো পড়াশোনা আজকে আমাদের এটুকুই। কিন্তু শোনো, যাবার আগে তোমাদেরকে বলতেছি আমরা এখন কেন গৃহবন্দী আছি? করোনা ভাইরাস দ্বারা সৃষ্ট মহামারীর জন্য। করোনা ভাইরাস কেন, কিভাবে আমাদের উপরে আক্রান্ত করে জানো? বাড়ির বাইরে বের হলে, এই জন্যই তো গৃহবন্দী আছি, তাই না? এর জন্য তোমাদের যাদের বাবা মা বা পরিবারের অন্য কেউ চাকরি বা কোনো কাজের জন্য ঘরের বাইরে বের হয়, বাড়ির বাইরে বের হয়, তারা যখন বাড়ি ফিরে আসবে তোমরা কিন্তু তাদের কাছে খুব তাড়াতাড়ি যাবে না। তারা যখন ফিরে এসে পোশাক পাল্টাবে, হাত মুখ ধুবে কিংবা গোসল করবে, তারপরে তোমরা তাদের কাছে যাবে। মনে থাকবে বন্ধুরা? এবং তোমরা নিয়মিত সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবে, মনে রেখো কিন্তু। ভালো থেকো, কেমন? বাই।